ডিউটি অফিসার
এই মুহূর্তে নন্দীগ্রাম থানায় ঢুকেছেন suvendu adhikari.
খুনিরা থানায় এসেছিল। আমার কাছে সিসিটিভি আছে। আল রাজির নেতৃত্বে খুনিরা থানায় এসেছিল। যারা খুন করেছে, আমাদের মাকে খুন করেছে, রথীবালা আড়ি সঞ্জয় আড়ির মা নয়, আমার মা। না, বসবো না। আপনারা খুনিদের সঙ্গে খুনি মিটিং করেছেন, শামসুল এবং আল রাজির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিন, ছবি হচ্ছে।
মেজবাবুর কথাটা বলুন।
এরা থানাতে ঢুকেছে।
আমি জানতে চাই খুনির সঙ্গে খুনি মিটিং করেছেন ভাই।
এই যে আমাদের মেজবাবু আল্লাদির গাড়িটা পার করে দিচ্ছে চেপে, আমি আটকাতে আমাকে মেজবাবু মেরেছে। মেজবাবু আমাদের
না না, ও ঠিক আছে, আপনি কি করেছেন আপনার ব্যাপার। ল অ্যান্ড অর্ডার আমি বলবো না, আমি বলবো শিডিউল কাস্ট পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে, এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা। আপনি আল রাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে। আমরা এফআইআর এ যা দিয়েছি, এফআইআর নম্বর দিন, তারপর উঠবো। এই শুভঙ্কর, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, এফআইআর নম্বর দেন, 302 এফআইআর নম্বর দেন, দেন, তারপরে আমি উঠবো। It's my right.
না, অবশ্যই অবশ্যই আপনি
আপনি এফআইআর নম্বর দেন, আপনি রিসিভ করেছেন এফআইআর নম্বর, এফআইআর নম্বর দেন, দিন, পেন দাও, পেন দাও, এফআইআর নম্বর দিন।
এইদিকে কোথায়?
মা আমার বাড়ি।
আচ্ছা, বলছি মানে অনলাইনে লোড হবে বললে আমি ওনাকে
নাম্বার আমাকে দেন, নাম্বার আপনার হাতে আছে, কপি চাইনি, কপি আমি ওয়েবসাইট থেকে নামিয়ে নিব।
না, বলছি অনলাইনে আপডেট করবো তো লোড হয়ে যে সিরিয়ালটা পড়বে আমি ওনাকে বলে দেবো যে
এফআইআর নাম্বার দিতে হবে, এফআইআর নাম্বার এখানেও ম্যানুয়ালি হয়।
না, বলছি ওটা জিডি নাম্বার পাবে।
এফআইআর নাম্বারও আপনার সঙ্গে সঙ্গে হয়। 302 মার্ডার কেসে গল্প শুনবো না। 302 এর মার্ডার কেসে এফআইআর অলরেডি 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তাই তো? আরো বেশি, 1:40-এ এফআইআর হয়েছে।
জনপ্রতিনিধি খুব বিশ্বাস।
না না, আপনাকে দিতে, you are bound. আপনি এফআইআর নম্বর বলুন, আমি লিখে নিয়ে চলে যাবো।
তাহলে এক মিনিট, আমি
এফআইআর নম্বর
একটু আমাকে এফআইআর নাম্বারটা কীভাবে এই হবে, সিরিয়ালটা একটু এই জেনারেটরটা চালু করুন।
ও লাগবে না, আপনি 1:40-এর পরে সিরিয়ালটা দেন।
এটা দাও। আর মেজবাবুকে বলো যে এটা সিরিয়ালটা কি হবে কথা বলে স্যার বলছি।
এখানে আইসি মহিউদ্দিন, সেই ধরনের কাণ্ড করছে, চারিদিকে করছে কালকে। তার নেতৃত্বে মার্ডারটা হয়।
কালকে জুতো আর জল বইছিল ভাই। 302 এফআইআর করবে, তারপর না না আমি সিরিয়ালটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ স্যার, আমি সিরিয়াল বলতে এফআইআরটা লোড হয়ে গেলে আমি কি করছি, ওনাকে দিয়ে দিচ্ছি।
না না লোড হবে পরে, আপনি সিরিয়ালটা
জিডি নাম্বার আপনি পেয়ে যাবেন, মানে যে সিরিয়ালে আমি ওইটা কেস স্টার্ট করবো সেটা পেয়ে যাবেন।
না না জিডি নাম্বার আমার লাগবে না। হ্যাঁ সেটা চাইছি, সেটা চাইছি আমি, সেটা নোট করে নিয়ে চলে যাবো, আর কিছু লাগবে?
অভিযুক্ত এখানে এসেছিল,
হ্যাঁ মিটিং করেছে, এই তো আলরাজি এসছে, শামসুল এসছে, এই যে যারা যাদের নামে এফআইআর হয়েছে তারা এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারা এসেছিল, পুলিশ কিছু করেনি তো?
হ্যাঁ না তাদেরকে বের করে দিয়েছে তাড়াতাড়ি,
আর সেন্ট্রাল ফোর্স কোথায় দাঁড়িয়ে?
ওই তো সামনে বাইরে দাঁড়িয়েছে
তারা
পুলিশ।
পুলিশ কাদেরকে বাইরে দাঁড় করিয়েছে?
আপনার চোখের সামনে কি দেখে এলেন আপনি?
সেন্ট্রাল ফোর্সকে ঠিকঠাক।
বিএসএফ এর লোকদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
অভিযোগ করবেন ইলেকশন কমিশন।
স্কুলের খাবার নিয়ে আসে।
436 case number 436, FIR number হচ্ছে 436।
Under section
সেকশনগুলো লোড দিচ্ছে, আপনি নিয়ে নেবেন। আমি তো বললাম আপনি আসলেন না। হ্যাঁ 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 স্যার, বাকিগুলো আমি ওনাকে দিয়ে দেবো।
এফআইআর নম্বর 436। হ্যাঁ ঠিক আছে, ওটা তো আমরা যেরকম না না তো হবে, এসসি ST act আছে, 302 আছে, ঠিক আছে, পারপাস দেখা হবে। কিছু তো করবেন না জানি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য দেখা হবে। আর ইলেকশন কমিশনে চলো, ইলেকশন অবজারভারে করে চলো, আইসির এগেনস্টে কমপ্লেন করবো,
চ বেরো, আমরা বেরোই,
শুভেন্দুদা,
আইসি কে সাসপেনশন চাই।
আমরা বাইরে বেরোই, এখানে
সেন্ট্রাল ফোর্সকে কি তাহলে ঠিকঠাক ব্যবহার করা হচ্ছে না? সেন্ট্রাল ফোর্সকে শুভেন্দুদা, আইসির বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন?
আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে। আরে খুনিদের সঙ্গে মিটিং করছে এক ঘন্টা আগে 12:30টার সময়। সিসিটিভি ফুটেজ বের করুন থানার, এই সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলবো। আমরা সিবিআই চাইবো,
কোথায় কোথায় অভিযোগ করবেন আইসির বিরুদ্ধে?
সিবিআই এনকোয়ারি চাইছে, সিবিআই
চাইবো, চাইবো, 5 দিন পরে চাইবো।
কোর্টে যাবেন, কোর্টে যাচ্ছে।
শুভেন্দুদা, আইসি,
ওর বাড়ির লোক যাবে, ওর মেয়ে যাবে, সঞ্জয় যাবে, ছেলে যাবে।
শুভেন্দুদা, আইসির
পশ্চিমবাংলার শিডিউল কাস্টদের কোনো মূল্য নেই, মায়েদের মহিলাদের মূল্য নেই।
বিরুদ্ধে
লক্ষ্মীর ভান্ডার 56 বছরের মহিলাকে খুন করেছে, তার আরেকটা সন্দেশ খালি করেছে।
একটু একটু সাইড দেন।
ইলেকশন কমিশন খুনিদের সঙ্গে মিটিং করেছে, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রেখেছে এখানে, লজ্জা করে না? লাজ লজ্জা মান সম্মান কিছু নেই, তৃণমূল বেতন দেয় এদের।
ভাইপো বেতন দেয় কয় লাখ বালি চুরির টাকা।
যে ছবি দেখতে পেলাম ইতিমধ্যে নন্দীগ্রাম থানায় এসে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।